নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সাথে কাঁকড়ার তেলঝাল রেসিপি করে দেখাবো। তো আমি কেমনভাবে করি, কোন পদ্ধতিতে করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, কাঁকড়াগুলো কিন্তু সবই কিন্তু জীবন্ত। দেখো কীরকম লাফাচ্ছে আর কীরকম তেরবার তেরবার করছে। কাঁকড়া দেখলে কিন্তু আমার একটু ভয় লাগে, আমি কিন্তু কাঁকড়া কাটতে পারি না বন্ধুরা। তো আমার শাশুড়ি মা কিন্তু আজকের কাঁকড়াগুলো কেটে দিয়েছে। তো এই কাঁকড়াগুলোকে চিতি কাঁকড়া বলে, আমার শাশুড়ি মা বললো এটাকে চিতি কাঁকড়া বলে, আর অনেকে আবার এটাকে তেলে কাঁকড়াও বলে। তো তোমরা কে কী নামে জানো সেটা একটুখানি কমেন্টে জানাবে। আমি জানি না এই কাঁকড়াটার কী নাম। এই কাঁকড়াটা কিন্তু খেতে ভীষণ সুন্দর, মানে ভিতরে ঘি ভর্তি, একদম দারুণ খেতে লাগে। তো এই কাঁকড়ার এত টেস্ট কি বলবো। তো আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করব। তো কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে তারপরে কাঁকড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটু সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে খুব ভালো করে বেশ কাঁকড়াটাকে ভেজে নিলাম। কাঁকড়াটাকে ভেজে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, রান্নাটা কিন্তু ভীষণ সুন্দরভাবে আমি করেছি। আর এই যে কাঁকড়া রান্নাটা সবাই মোটামুটি পারো, কিন্তু আমি যে পদ্ধতিতে করেছি এই রান্নাটা একবার যদি তোমরা খাও তাহলে কিন্তু তোমরা মানে মাংস মাছ সব ভুলে যাবে। এটা দিয়েই কিন্তু প্রচুর ভাত উঠে যাবে, এত সুন্দর খেতে হয়েছে। তো তোমরা দেখো, এবার আমি কাঁকড়াটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেই আলুগুলোকে কিন্তু আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আলুগুলোকেও আমি ওই পাত্রে আমি নামিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু ভিডিওটা আমার হাজব্যান্ড তুলে দিয়েছে। আমার হাজব্যান্ডকে বললাম একটুখানি ভিডিও তুলে দিতে, তো ও বলল ঠিক আছে তুমি রান্না করো আমি তুলছি। তো ওর সাথেই গল্প করছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে আলুটাকে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিলাম। খুব ভালো না, মানে খুব কড়া করে না, একটু মিডিয়াম মতো করে ভেজে নিলাম। নিয়ে এবার আমি আলুটাকেও নামিয়ে নেব। তো এই রান্নাটা বন্ধুরা আমার দুই মেয়ে এত এত ভালোবাসে ওরা কাঁকড়া খেতে, আমিও ভালোবাসি খুবই কাঁকড়া খেতে, আমার হাজব্যান্ডও ভালোবাসে। কাঁকড়াটা কিন্তু আমাদের বাড়িতে সবাই আমরা পছন্দ করি। তো সেইভাবে সুন্দর করে কিন্তু একটু মানে পুরো একদম যেভাবে আমি মাংস রান্না করি কিছুটা সেইভাবেই করেছি, কিন্তু আরেকটু অন্য পদ্ধতিতে করেছি। দারুণভাবে কিন্তু রান্নাটা করেছি আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এই যে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর হচ্ছে এই যে দেখো টমেটো সস দিয়েছি। রান্নাটা যেহেতু আমার টমেটো আজকে ছিল না, তো সেই জন্য আমি একটু টমেটো সস দিয়েছি। তো এবার দেখো এর মধ্যে মশলা কী কী লাগছে, রসুন বাটা লাগছে, আদা, জিরে, ধনিয়া, মৌরি, কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছিলাম মিক্সিতে, তো সেই বাটা থেকে কিছুটা দেবো। তো তেলের মধ্যে এবার দেখো আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বেশ একটু নরম মতো হয়ে এলে তার মধ্যে আমি রসুন বাটাটাকে দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে রসুন বাটার সাথে একটু ফ্রাই করে নেব। তো কিছুক্ষণ ফ্রাই করার পরে আমি এবার যে বাটা মশলাটা করে নিয়েছিলাম, আবারও বলছি কী কী নিয়েছিলাম। একটু জিরে নিয়েছিলাম, 1 চামচ মতো জিরে, 1 চামচ মতো মৌরি, 1 চামচ ধনিয়া আর কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা আমি একসাথে বেটে নিয়েছিলাম। তো সেই বাটা মশলা একটু আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটাকে আবারও কষিয়ে নিতে থাকবো। তো এবার কিছুক্ষণ কষানোর পরে এবার আমি 2 চামচ মতো হলুদ গুঁড়ো এর সাথে অ্যাড করে দেবো। 2 চামচ মতো হলুদ গুঁড়ো এর সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এই রান্নাটায় কিন্তু আমি চিনি বা কোনো রকম মিষ্টি ব্যবহার করব না। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, কারণ এই আমি তেল ঝাল যখনই করি আমি কিন্তু চিনি ব্যবহার করাটা পছন্দ করি না। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো। তো লঙ্কার গুঁড়োটা, শুকনো লঙ্কার গুঁড়োটা আমি 3 চামচ দিয়েছি, কারণ এটা যেহেতু একটু ঝাল ঝাল মানে করবো সেই জন্য একটু লঙ্কার গুঁড়োটা সামান্য বেশি দিয়েছি। আর কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছিলাম, তো সেই জন্য বেশ এটা ঝাল ঝাল মতো এটা কিন্তু হবে। তো কষা কষা ঝাল ঝাল মতোই হবে কিন্তু এটা, এই রান্নাটা। তো এবার আমি ভালো করে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে বেশ কষিয়ে নিলাম। তো দেখো মশলাটা থেকে কিন্তু এবার তেল ছেড়ে উঠছে। তো এবার আমি ওই যে কাঁকড়াটা আর আলুটা আমি ভেজে রেখেছিলাম আলাদা আলাদা করে, সেই দুটোকেই আমি একসাথে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার এই যে মশলার সাথে কাঁকড়া আর আলুটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি কষাবো। আর এই সময় আমি টমেটো সসটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে টমেটো কুচি করে, টমেটোটাকে কেটে কুচি করে ওটাকে পেস্ট করে দিতে পারো, দিলে কিন্তু খুবই সুন্দর খেতে লাগবে। তো টমেটোটা আমার কাছে আর ছিল না বলে আমি টমেটো সস একটু দিয়েছি। তো দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি কষাবো, কিন্তু হাতে অনেকটা সময় নিয়ে কষাবো। আর ওভেনটাকে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে দিতে হবে। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল কিন্তু এর মধ্যে দেব। খুব বেশি জল কিন্তু আজ আমি দেব না, আবার খুব কমও দেবো না, একেবারে যে একেবারে মাখো মাখো তাও কিন্তু হবে না, ঝোলও হবে না, কিছুটা গ্রেভি কিন্তু থাকবে, সেই বুঝে কিন্তু আমি জলটাকে দেবো। তো দেখো বন্ধুরা, এরমই জলটা দেবো, এই যে জলটা দিলাম এই পরিমাণই থাকবে। তো এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ তো সময় লাগবে, একটু ফোটার জন্য টাইম দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, কাঁকড়াটাও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো এবার দেখো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। বেশিক্ষণ কিন্তু লাগবে না, কারণ যেহেতু অনেকক্ষণ মানে ভাজা ছিল তো অনেকক্ষণ ধরে ভেজে রেখেছিলাম, তো খুব বেশিক্ষণ কিন্তু লাগবে না। এই যে দেখো আমি এবার ঢাকাটা খুললাম। তো এবার আমি একটু ভালো করে নাড়িয়ে দিলাম।
তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে দেখো। তো আরেকটু আমি ভাবছি আরেকটু ঝোলটাকে মেরে দিয়ে আরেকটু মানে গ্রেভি একদম মানে ঘন মতো করব, একটু গ্রেভি রাখবো। তো সেই জন্য আমি এটাকে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর রেখে দেওয়ার পরে তারপরে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এরকমই একটু গ্রেভি গ্রেভি রাখবো, মানে খেতে তো দারুণ হয়েছে। তো সামান্য আমি আরেকটু ঢাকা দিয়েছিলাম, দেওয়ার পরে নামিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। না বন্ধ করিনি, একটু মানে একদমই লো ফ্লেমে দিয়েছিলাম, দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। কারণ যেহেতু আমি গ্রেভি রাখবো, আমি যদি খুব জোরে দিই ওভেনটা তাহলে কিন্তু এই গ্রেভিটা সব একদম মানে গ্রেভিটা মানে ঝোলটা পুরো মরে গিয়ে একদম কিন্তু মাখা মাখা হয়ে যাবে। তো সেই জন্য আমি ওভেনটাকে একদম লো ফ্লেমে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ আর একটু ফোটাবার জন্য টাইম দিয়েছিলাম। তো সেটাকে ঢাকাটা খুলে দেখলাম এইবার আমার গ্রেভিটা ঠিক আছে। তো এবার আমি সামান্য একটু গরম মশলা এর মধ্যে ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, কারণ গরম মশলাটা দিয়েছি আমি, ভালো লাগে খেতে, না দিলেও অসুবিধে নেই। এই কাঁকড়ার কিন্তু একটা নিজস্ব কিন্তু স্মেল আছে, ভীষণ সুন্দর কিন্তু এই কাঁকড়াটা খেতে লাগে। দেখো বন্ধুরা তরকারিটার কালারটা হয়েছে শুধু দেখো, আর দুর্দান্ত খেতে হয়েছে। আমার দুই মেয়ে বলছে মা মাংস ও হেরে যাবে, এত সুন্দর খেতে হয়েছে। আর কাঁকড়ার প্রতিটা কাঁকড়ার ভিতরে এত ঘি ছিল। সমুদ্র কাঁকড়াও কিন্তু তোমরা এইভাবে রান্না করতে পারো বন্ধুরা, সমুদ্র কাঁকড়াও কিন্তু খেতে ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।